নমস্কার বন্ধুরা, piyali lifestyle with village ফুডে সকলকে স্বাগত জানাচ্ছি। সিজন তো চেঞ্জ হতে শুরু করেছে, আর এখন একটু তিতো খাওয়া কিন্তু আমাদের শরীরের পক্ষে খুব ভালো। তাই আজকে নিম পাতা নিয়ে যাব। চলো নিম পাতা দুর্দান্ত একটা রান্না তোমাদের সাথে শেয়ার করবো। আর এইভাবে করলে গরম ভাতের সাথে কিন্তু দারুণ লাগে। এইভাবে করলে কিন্তু একটুও তেতো লাগবে না, বাড়ির ছোটোর থেকে সবাই খুব পছন্দ করে। তাহলে কিভাবে করছি পুরো ভিডিওটাই কিন্তু দেখতে হবে। আর আমাদের বাড়ির কাছে অনেক কচি নিম পাতা হয়েছে, চলো আগে নিম পাতাটা নিয়ে আসি। আর এরকম নিম গাছ আরো চার পাঁচটা আছে। নিম গাছের আগায় আগায় দেখো একদম কচি নিম পাতাগুলো। এই কচি নিম পাতাগুলো আমি শুধু নেব, এরকম দেখো শুধু এইভাবে শুধু পাতাগুলো নেব। আর বাজারেও কিন্তু কিনতে পাওয়া যায়, যাদের বাড়িতে নিম গাছ নেই তারা কিন্তু বাজার থেকে এরকম কচি নিম পাতা নিয়ে নিতে পারো। এই দেখো পাতাগুলো একদম কচি, দেখো কি সুন্দর পাতাগুলো। আজকে আমি যেইভাবে রান্না করবো তোমরা সেইভাবে করবে, দেখবে একটুও তেতো লাগবে না। অনেকে তেতোর ভয়ে নিম পাতা খেতে চায় না, কিন্তু এইভাবে একবার রান্না করে দেখবে, দেখবে একটুও তেতো লাগবে না। নিম পাতা পাততে কিন্তু আমি আমাদের বাড়ির পেছনে বাগানে চলে এসেছি। আর এই গাছের থেকে নিম পাতা পাড়া হয়ে গেল, চলো তার পরের গাছের থেকে নিম পাতা নিয়ে আসি। এক গাছে কিন্তু হয় না বেশি। আমাদের বাড়ির পেছনটা কিন্তু খুব সুন্দর, এই দেখো কিরকম লাগলো আমাদের এই পরিবেশটা অবশ্য কমেন্ট করে জানিও। নিম পাতা পাততে পাততে এদিকে দেখো কুল গাছের তলায় চলে আসলাম। আর এই যে কুল গাছটা, এর আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম কিন্তু। আর নিচে দেখো কত কুল, কুলগুলো এত মিষ্টি না, পাখিতে খেয়ে খেয়ে দেখো ফেলে রেখেছে।
এইবার ওইগুলো
পারো পারো কয়টা পেরে দাও। এই দেখো এদিকে তোমাদের দাদা আবার কয়টা পেরে দিচ্ছে। প্রতিটা আগায় দেখো কি সুন্দর নিম পাতাগুলো, এই দেখো।
বড় বড় গাছ তো পারা যাচ্ছে না।
হ্যাঁ খুব উঁচুতে ডাল, তার জন্য তোমাদের দাদার বললাম কয়টা পেরে দাও। কচি পাতাগুলো।
দুটি আবার ছাদের উপরে তো কিট্টি গাছে বোঝায়।
হুম
চলো আর লাগবে কাটতে হবে।
আজকে আর লাগবে না, অনেক হয়েছে।
হুম।
বন্ধুরা নিম পাতা পাড়া হয়ে গিয়েছে, দেখো এই জায়গায় অনেকগুলো নিম পাতা পেরেছে কিন্তু। এবার চলো রান্নাঘরে যাই, আর রান্নাঘরে কিভাবে রান্না করবো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, খুব ভালো লাগবে। নিম পাতাগুলো নিয়ে রান্নাঘরে চলে এসেছি। এবার দেখো নিম পাতার এই ডাঁটগুলো বেছে নেব। তোলার সময় নিম পাতাগুলো কিন্তু ডাঁট শুদ্ধ অনেক নিম পাতা চলে এসেছে, তা এই ডাঁটগুলো বেছে নেব। এরকম করে একটা একটা করে ডাঁটগুলো বেছে নিতে হবে, কারণ এই ডাঁটগুলো থাকলে কিন্তু নিম পাতাটা খেতে ততটা ভালো লাগবে না।
একদম যেগুলো এই দেখো এই কচি নিম পাতা, এগুলো কিন্তু ডাঁটগুলো না ফেললেও হবে, যতটা পারবে এভাবে বেছে নেবে। নিম পাতাগুলো পরিষ্কার করে নিয়েছি। এবার এই জায়গায় আর একটা পাত্র নিয়ে নিলাম, এর মধ্যে আমি জল নিয়ে নেব। এই নিম পাতাগুলো কিন্তু দুই তিনবার পরিষ্কার জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। এইভাবে জলের মধ্যে আমি নিয়ে নিলাম। তিনবার নিম পাতাগুলো ভালো করে আমি ধুয়ে নেব। এভাবে জল পাল্টিয়ে পাল্টিয়ে নিম পাতাটা তিনবার ধুয়ে নিয়েছি। এবার জল থেকে এভাবে তুলে নেব, যতটা পারবে এভাবে কিন্তু জলটা পুরো ফেলে নিতে হবে। নিম পাতাগুলো নিয়ে এই ঝাঁঝরির মধ্যে রাখলাম, তাহলে এর মধ্যে যদি জল থাকে জলটা কিন্তু পড়ে যাবে। আর নিম পাতার এই পাতার থেকে পুরো জলটা কিন্তু একটু শুকিয়ে নিতে হবে। এইভাবে আমি দশ মিনিট রেখে দেবো, তাহলে কিন্তু এই পাতাগুলো একটু শুকনো হয়ে যাবে। এবার এখানে একটা বেগুন নিলাম, বেগুনটা আমি কেটে নেব। তোরা দেখো এই বেগুনের মধ্যে এই যে পোকা হয়েছে, এই বেগুনটা কিন্তু বাড়িতে লাগানো হয়েছে, এর মধ্যে কিন্তু কোনো ওষুধ দেওয়া হয়নি, এর জন্য পোকাটা লেগেছে। আর চাষের বেগুনে ওষুধ প্রচণ্ড পরিমাণে ব্যবহার করা হয়, তাই পোকা লাগে না। আর এই বেগুন খাওয়া কিন্তু আমাদের শরীরের পক্ষে অনেক উপকারী, কারণ এর মধ্যে কোনো ওষুধ বা সার দেওয়া থাকে না। এরকম ছোটো ছোটো করে সব বেগুনগুলো আমি কেটে নেবো। আর আমি ছোট ছোট কাটছি, তোমরা তোমাদের ইচ্ছে মতো কিন্তু কেটে নিতে পারো, কিন্তু আমার মনে হয় এরকম ছোট ছোট করে কাটলে ভালো হবে বেশি। বন্ধুরা এখানে সব বেগুনগুলো কেটে নিয়েছি। এবার এখানে দেখো এই বাটির মধ্যে উষ্ণ গরম জল নিয়েছি, জলের মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এবার এই গরম জলের মধ্যে আমি বেগুনগুলো পাঁচ মিনিট ভিজিয়ে রাখবো। তাহলে অনেকে বলে যে বেগুন খেলে চুলকানি হয়, এইভাবে উষ্ণ গরম জলে পাঁচ মিনিট ভিজিয়ে রাখলে কিন্তু যাদের চুলকানি হয় তারাও কিন্তু খুব ভালোবেসে বেগুন খেতে পারবে। অনেকে অ্যালার্জি হয় সেই ভয়ে বেগুন খেতে চায় না, এইভাবে করে রান্না করবেন, দেখবেন একটু অ্যালার্জি হবে না। তাহলে বেগুনটা আমি পাঁচ মিনিট এইভাবেই রেখে দেবো। দশ মিনিট পর চলে আসলাম। এবার এই বেগুনগুলো এর থেকে তুলে আমি প্লেটের মধ্যে নিয়ে নেব। এটা আগে আমিও জানতাম না, আমার এক কাকিমা বলেছে। তারপর থেকে আমি যখনই বেগুন রান্না করি এইভাবেই রান্না করি, আর এইভাবে খেলে কিন্তু একটু চুলকানি হয় না। সব বেগুনগুলো নেওয়া হয়ে গিয়েছে। এবার চলো মূল রান্নায় যাই। এবার কড়াইতে সর্ষের তেল নিয়ে নিলাম। সর্ষের তেলের পরিবর্তে তোমরা সাদা তেল দিয়েও কিন্তু করে নিতে পারো। প্রথমে তেলটা গরম করে নেব। তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এবার এখানে বেগুনগুলো আমি নিয়ে নিলাম।
বেগুনগুলো নেওয়া হয়ে গিয়েছে। এবার এই জায়গায় স্বাদ অনুযায়ী লবণ ও প্রয়োজন মতো হলুদ নিয়ে নিলাম। হলুদ ও লবণটা এর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে মিডিয়াম টু হাই আগুনে বেগুনটা তিন থেকে চার মিনিট লাল করে ভেজে নিতে হবে। আর একসাথে হলুদ ও লবণটা দিয়ে দিতে হবে, নাহলে বেগুনের কালারটা কিন্তু ভালো হবে না। হলুদ দেওয়াতে বেগুন ভাজার কালারটা সুন্দর হবে। এখানে বেগুনগুলো দেখো হালকা লাল করে ভেজে নিয়েছে, আর এর থেকে বেশি ভাজবো না। এবার আমি বেগুনগুলো একটা পাত্রের মধ্যে তুলে নিলাম।
এখন কড়াইতে আলাদা করে কিন্তু আমি তেল দেবো না, তেল ছাড়া এই নিম পাতাগুলো আমি নিয়ে নিলাম, কারণ তেল ছাড়াই নিম পাতাটা ভাজবো। বেগুন ভাজার সময় একবার তেল দিয়েছি, তাই তেল কিন্তু লাগবে না। এবার এর মধ্যে আমি স্বাদ অনুযায়ী লবণ দিলাম, খুব বেশি কিন্তু লবণ দেবো না, বেগুন ভাজায় লবণ দিয়েছি। এখন মিডিয়াম টু লো আগুনে কিন্তু এই নিম পাতাগুলো ভাজতে হবে। খুব জোরে আগুন দিলে নিম পাতাগুলো কিন্তু পুড়ে যাবে, তখন খেতে ভালো লাগবে না। এইভাবে নেড়ে চেড়ে নিম পাতাগুলো একটু সময় ধরে পাঁচ থেকে ছয় মিনিট আমি ভেজে নেব। নিম পাতাগুলো ভাজা হয়ে থাকে, আর এর থেকে বেশি কিন্তু ভাজতে হবে না। এবার এখানে যে বেগুনগুলো ভেজে রেখেছিলাম এর মধ্যে নিয়ে নিলাম। নিম পাতা ও বেগুনটা নেড়ে চেড়ে মিশিয়ে আরও তিন থেকে চার মিনিট এইভাবে রান্না করে নেব। আজকে খুব সাধারণভাবে নিম বেগুনটা রান্না করছি, আর এইভাবে করলে কিন্তু গরম ভাতে দারুণ লাগে। অনেকে তেতোর ভয়ে নিম পাতা খেতে চায় না, এইভাবে রান্না করে দেবে, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। আজকে যেইভাবে আমি নিম পাতাটা রান্না করলাম, তোমরা যদি সেইভাবে করো তাহলে খেয়ে কীরকম লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। নতুন কোনো বন্ধু আমার এই ভিডিওটি দেখতে আসলে ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও কমেন্ট করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো, যাতে এরকম আরও নতুন নতুন ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছিয়ে যায়। এখানে দেখো তিন মিনিট নেড়ে চেড়ে নিয়েছি, আর কিন্তু নাড়তে হবে না। এবার আমি নামিয়ে নিলাম। আর এইভাবে করলে অনেক ছোট বাচ্চারা নিম বেগুন খেতে চায় না, এইভাবে করে দেবেন একটু তেতো লাগবে না, ওরাও কিন্তু বারবার বলবে এইভাবে করার জন্য। গরম ভাতের সাথে কিন্তু দারুণ লাগে। আর এখন একটু সিজন চেঞ্জ হচ্ছে, তাই আমাদের কিন্তু একটু তেতো খাওয়া উচিত, কারণ তেতো কিন্তু আমাদের শরীরের পক্ষে অনেক উপকারী করে। পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।